আগে নিচের ভিডিওটা দেখেন, তারপর আমি কিছু কথা বলতেছি। তো কথাটা হলো গিয়া যে আমরা প্রবাসীদেরকে নিয়ে সবাই কথা বলে, সবাই টোল করে। কেন ভাই, আমরা কি হাসির পাত্র হয়ে গেছি? আমাদের নিয়ে সবাই কথা বলবে? হ্যাঁ, যে তিন মাস পরে মুরগি দিয়ে ভাত খায় সেই মানুষটা আমাদের নিয়ে কথা বলে। আমরা ভাবতে অবাক লাগে, যে মানুষটা তিন মাস পরে মুরগি দিয়ে ভাত খায় সেই মানুষটা আমাদের নিয়ে কথা বলে। তো প্রবাসীরা, প্রবাসীদের নামে কথা বলে, রেমিটেন্স যোদ্ধা যাদেরকে বলা হয়। তো এই রেমিটেন্স যোদ্ধাদেরকে নিয়ে কথা বলার আগে একটা বার কি তোমরা ভাবো না? আর তুমি কি বলছো যে আহ সুখ শান্তির জন্য প্রবাসে যাইতে হয়, একটু বুদ্ধি নিয়ে চলতে হয়। তো তোমার মতো আমরা মা বোনকে দিয়ে ব্যবসা করাইতে পারি না, ফেলায় রোজগার করি, এই টাকা আমরা দেশে পাঠাই, ঠিক আছে, রেমিটেন্স যাকে বলা হয়, তো ওই টাকা আমরা দেশে পাঠাই, তার জন্যই কিন্তু তোমরা তেলে চলে মাক মাক করে খাইতাছো, ঠিক আছে। আর আমাদের নিয়ে কথা বলো, খবরদার, আর একবার যদি প্রবাসীদের নামে কথা বলো, টান দিয়া জিভটা ছিঁড়া ফেলাইয়া দিমু। হ্যাঁ, আর অনলাইনের ভিতরে তোকে আটচল্লিশ ঘন্টা সময় দিলাম, তুই আটচল্লিশ ঘন্টার ভিতরে তুই যদি অনলাইনে মাফ না চাস, তোর নামে কমপক্ষে দশটা মামলা করবো। তারপরে দেখবো তুই কোন জায়গায় থাকোস। আর কি জানি বলছিলি তুই যে বুদ্ধি নিয়ে চলোস, তোর কতখানি বুদ্ধি দেইয়া ছাড়মু, ঠিক আছে। অনলাইনে তোরে আমি কয় ঘন্টা সময় দিলাম? আটচল্লিশ ঘন্টা সময় দিলাম। এই সময়ের ভিতরে তুই অনলাইনে এসে মাফ চাবি, যদি না চাস তাহলে তোর নামে কমপক্ষে দশটা মামলা হবে। কথাটা মাথায় রাখিস।
International player with a passport, just like a Latin switch. Get you anything you ask.